ইসলাম তেমনি এমনি আসে নাই। সুন্দরী নারী বাসর ঘর ছেড়ে দিয়ে তারা জিহাদে চলে গেছেন। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ বিন রাওয়াহার ঘটনা তাই, দুপুরবেলা বিয়ে করেছেন, রাতের বেলা বাসর ঘর, যুদ্ধের ডাক চলে এসেছে, বিদায় নেওয়ার জন্য এসেছেন, ঘরের মধ্যে ঢুকছেন না, হাতের রং লাগানো, ঘরটা সাজানো, বিছানা সাজানো, নতুন স্ত্রী ঘরের মধ্যে না ঢুকে বাহির থেকে দরজার শিকল বাইরের দিকে লাগায় দিয়ে বলছে, বউ আমার শুধু আটটা হয়ে গেছে, ইজাব কবুল হয়ে গেছে, কিন্তু তোমার সঙ্গে আমার সহবাসের সুযোগ নাই, আমি তোমার সঙ্গে দেখা করতে আসিনি, শুধু বিদায় নেওয়ার জন্য একটু কথা বলতে এসেছি, আমাকে দেখতে পারবে না, দেখতে গেলে প্রেম নিবেদন হয়ে যাবে, সময় চলে যাবে, জিহাদে যেতে দেরি হয়ে যাবে, আমার জন্য দোয়া করো মুতার যুদ্ধে যেন আমি শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যেতে পারি। স্ত্রীকে দেখে বলছেন, স্বামী আমার, আল্লাহর কসম করে বলি আমি আপনার সময় ক্ষেপণ করব না, কিন্তু একটা বারের জন্য আমাকে দেখার সুযোগ দিয়ে দেন, আমি যেন একটা বার আপনাকে দেখতে পারি, নয়ন ভরে যেন চিনে নিতে পারি, হাসরের ময়দানে অসংখ্য লোকের মাঝে আপনি আমার স্বামী ছিলেন, আমি যেন আপনাকে এইভাবে চিনতে পারি, এই জন্য আমি আপনাকে একটু দেখতে চাই। এবার আব্দুল্লাহ বিন রাওহা বলছেন, তুমি যদি আমার জীবনের একমাত্র স্ত্রী হও এবং তোমার জীবনের আমি যদি একমাত্র স্বামী হয়ে থাকি, সর্বশেষ স্বামী যদি আমি তোমার জীবনের হয়ে থাকি, তোমার সঙ্গে আমার সঙ্গে সাক্ষাৎ করে দেওয়ার দায়িত্ব আরশের মালিক আল্লাহ নিজে নিয়ে নিবেন। দেখা পর্যন্ত করলেন না, ফিরে আসলেন, যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন, তিনজন সেনাপতি দুনিয়া থেকে বিদায় নিলেন। সর্বশেষ সেনাপতি আব্দুল্লাহ বিন রাওহা, কাফেররা তার ডান হাত মেরে দিয়েছিল, তরবারি ছিটকে পড়ে গেছে, বাম হাতে কালিমার ঝান্ডা তুলে নিয়েছেন, বাম হাতও কেটে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দুই হাতের কর্তিত অংশ দিয়া চাপ মেরে ধরে মুখের মধ্যে কালিমার ঝান্ডা তুলে নিয়েছেন, ডান পা বাম পা কেটে ফেলে দিয়েছে, মস্তকটা ছিটকে পড়ে গেছে, কিন্তু একটা বারের জন্য কালিমার ঝান্ডা জমিনে ফেলতে দেন নাই, কামড় মেরে ধরে আছেন। দূর থেকে 4 নম্বর সেনাপতি খালিদ বিন ওয়ালিদ দূর থেকে দেখেন কে যেন কালিমার ঝান্ডাটা ধরে আছে, কাছাকাছি চলে গেলেন, কেউ ধরে নাই। আব্দুল্লাহ বিন রাওহা কামড় মেরে আসমানমুখী হয়ে ধরে আছেন, টান দিলেন কালিমার ঝান্ডাটা, কিন্তু ঝান্ডা মুখ থেকে বের হয় না, কানের মধ্যে মুখ ঢুকায় দিয়া আব্দুল্লাহ বিন রাওয়াহার খালিদ বিন ওয়ালিদ বলতেছেন, ভাই রে, মুতার যুদ্ধের আমি চতুর্থ নম্বর সেনাপতি, কালিমার ঝান্ডা আমার দরকার, মুখটা ফাঁকা হয়ে গেছে, কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন খালিদ বিন ওয়ালিদ। 3000 সৈন্য কোথায়? আবার মুতার যুদ্ধে রোমানদের 1 লক্ষ সৈন্য কোথায়? একদম একটা অসম যুদ্ধ। সেই যুদ্ধের নেতৃত্ব দিতে নিয়ে খালিদ বিন ওয়ালিদ যখন যুদ্ধের কৌশল হিসেবে গ্রহণ করলেন, কি করলেন? বালুর জায়গা ছিল, সব মুজাহিদদেরকে বললেন তোমরা ঘোড়াটা বালুর মধ্যে দাবড়াও। খুরের আঘাতে বালু দিয়া গোটা এলাকা সম্পূর্ণ আড়াল হয়ে গেল, ধুলা দিয়ে সম্পূর্ণ নিভে গেল। যুদ্ধের কৌশল। এরপরই তারা যুদ্ধ শুরু করে দিলেন। খালিদ বিন ওয়ালিদ সেই যুদ্ধের ময়দানে তিনি একা শুধু একটা দুইটা তিনটা চারটা তরবারি নয়, আটটা তরবারি ভেঙ্গে চুরমার করেছিলেন। 1 লক্ষ সৈন্যকে পরাজিত করলেন খালিদ বিন ওয়ালিদ। মুসলমানরা বিজয়ী হয়ে গেল। বিজয়ী হয়ে মদিনার দিকে যখন ফিরে আসতেছিল, নবীজির মন মরা, কলিজার টুকরা খালিদ, কলিজার টুকরা যায়েদ বিন হারিস নাই, চাচাতো ভাই জাফর বিন আবু তালেব নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার নবীজির হৃদয়টা ক্ষত হয়ে আছে। এমন সময় বিজয়ের পতাকা যখন নিয়ে যখন খালিদ বিন ওয়ালিদ যখন মদিনায় ফিরলেন, আমার রাসূল কোনো কিছু জিজ্ঞাসা করার পূর্বেই বললেন, আমার সাহাবীরা যুদ্ধে বিজয় হয়েছে না পরাজয় হয়েছে এটা আমার জানার আগে দরকার নেই, আগে বলো আমার সাহাবীরা ঠিক মতো নামাজ পড়েছে কিনা। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ইমানের যত্ন নেওয়ার দরকার আছে না নাই? নামাজ না পড়া কি ইমানের যত্ন নাকি? জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। জোরে বলি আল্লাহ, আরো জোরে বলি আল্লাহ। আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। কষ্ট পাচ্ছেন মনে হয়? কষ্ট পাচ্ছেন না তো? নাম্বার 3 হলো তাকওয়া অর্জন করা। নাম্বার 4 হলো ন্যায় প্রতিষ্ঠা করা। নাম্বার 5 হলো দ্বীনের সঠিক এলেম অর্জন করা। নাম্বার 6 হলো অধিক সংখ্যক নেক আমল করা। নাম্বার 7 হলো ধৈর্য ধারণ করা। নাম্বার 8 হলো আল্লাহর উপর ভরসা করা। নাম্বার 9 হলো দুনিয়াবি ভোগ বিলাসী নিমগ্ন না হয়ে আখিরাতের আবাসকে মূল লক্ষ্য হিসেবে গ্রহণ করা, স্থির করা। নাম্বার 10 হচ্ছে নিজকে এবং পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। এগুলো হচ্ছে আখিরাতের প্রস্তুতি। কিসের প্রস্তুতি বলেন? আখিরাতের প্রস্তুতি। নাম্বার 11 হলো তওবা করা। কি করা বলেন তো? আমার দেশের এক নেতা কয়েকদিন আগে বলছে, আমি কোনোদিন আমিন কই না, কারণ আমার কোনো গুনাই নাই। কইছেন একজন? কইছে না? এগুলো বেকুব, এগুলো হ্যাঁ, কয় যে আমি আমিন কই না। কেন? আমার তো কোনো গুনাই না, হুজুরা খালি আমিন কয় আমিন কয়, আমি কোনো আমিন কই না। অথচ রাসূল বলেছেন তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআত মাররা, তোমরা তওবা করো, আমি রাসূল দিনে 100 বারের বেশি বার তওবা করি। রাসূল তওবা করেন 100 বারের বেশি বার, আর লতিফ সিদ্দিকী কি কয়? আমার কোনো গুনাই নাই। অথচ আল্লাহ তাআলা বলছেন ওয়াস্তাগফিরহু ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। বুঝতেছে এখন কি দাপট দেখাইছে, বিশাল সম্পত্তির পাহাড়, লাভ কি হলো? বেক্সিমকো গ্রুপ এত কিছু দখল করলো, হলমার্ক, দেশের ব্যাংক লুটপাট করলো, সব করলো, হলো না তো। শেষ পর্যন্ত দাড়ি কাটার চেষ্টা কইরাও দাড়ি কাটলো, মাথার চুল কালো বানালো, পাঞ্জাবি খুইলা গেঞ্জি পরলো, পায়জামা খুইলা লুঙ্গি পরলো, রাতের আধারে নৌকায় চললো, বন্ধু একখান সাথে নিয়ে চলে গেল, নৌকার ভিড়ল না, ধরে ফেলছে কোস্টগার্ড। আইনমন্ত্রীকে ধরে বলে, স্যার চলেন, আপনাকে চিনতে পারছে, আপনাকে এখন থানায় স্বাগত, চলেন। বলে আমি একা যাবো কেন, আমি তো জামাতের সাথে আসছি। কিসের সাথে আসছে? কে আপনার সাথে কে আসছে? কে ওই যে বসে আছে, কে চিনি না তো? কে ভালো করে দেখো, কে মাথার চুল তো কালো, মুখে দাঁড়িয়েও নাই, লোকটা কে? কে ভালো করে দেখো, ওটাই দরবেশ। বোঝেন নাই? যারা জমিনে ফাসাদ সৃষ্টি করবে, আল্লাহ বলছেন লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা জমিনে ফাসাদ সৃষ্টি করবে, আমি আল্লাহ তাদের দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত করব, লানত করব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ উলঙ্গ করে দিয়েছেন, আল্লাহ ল্যাংটা করে দিয়েছেন, ঠিক কি না? আল্লামা সাইদি কত আগে বলেছেন, 12 কোটি মানুষ গাছের গোড়ায় নাড়া দেবে, মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বা। সোজা কোথায় গিয়ে পড়ছে? একজন ত্রিপুরা হয়ে দিল্লি যাইতে চাইছিল, ত্রিপুরা হয়ে সিলেটে গিয়ে আটকা খাইছে, কালামানিক, আর যেতে পারেনি। সিলেটবাসী একদম মোটামুটি ভালো আপ্যায়ন করেছে, মেহমানদারি একদম বিসি শুদ্ধ আউট করছে। এই বেয়াদব 116 জন নামে 116 জন আলেমের তালিকা করেছিল, এর মধ্যে আমার নামটা ছিল। ওরা ওদের তালিকা করা শেষ, এখন সামনের দিন আমরা তালিকা শুরু করব, ঠিক কিনা? কোন নাস্তিকের বাচ্চা বুক উঁচু করে যেন আর কোনো কথা না বলতে পারে। আল্লাহ আমাদের সজাগ থাকার তৌফিক দান করুন। আমি মোটামুটি আমার সাবজেক্টটা প্রায় শেষ করে ফেলতে পেরেছি। অনেক লম্বা কথা ছিল, পারলাম না সময়ের কারণে। যতটুকু হয়েছে আমরা বলে ফেলি, আলহামদুলিল্লাহ। আর একটু কথা বললেই আসর ক্ষতিগ্রস্ত হয়ে যাব আমরা। আসরের নামাজ আমরা পড়বো, এর আগে একটা দোয়া হবে, আমরা দোয়া করি, যাদের অজু আছে নামাজে দাঁড়িয়ে যাব। রাজি আছেন তো সবাই? নামাজ পড়েই আমরা নামাজে দাঁড়িয়ে, যারা অজু নাই তারা অজু করবেন, নামাজে দাঁড়িয়ে যাবেন ইনশাআল্লাহ। দোয়া।